Balance sheet. এটাকে আমরা Balance-sheet বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে Balance-sheet.
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
হিসাব নিকাশপত্র, স্থিতিপত্র, উদ্বর্তপত্র, নিকাশ, পাকা চিঠা, লিখিত আকারে জমা খরচের বিস্তারিত বিবরণ, কোম্পানির দেনা পাওনার লিখিত বিবরণ ইত্যাদি।
যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে
A written statement of the assets and liabilities.
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি,
Check this balance sheet.